নমঃ বিষ্ণুপদায় কৃষ্ণপ্রেষ্ঠায় ভূতলে শ্রীমতে জয়পতাকা স্বামিনীতি নামিনে। নমাচার্য প্রদায় নিতাই কৃপা প্রদায়িনে গৌরকথা ধামোদয় নগর গ্রাম তারিণে। বাঞ্ছাকল্পতরুভ্যশ্চ কৃপা সিন্ধুভ্য এব চ পতিতানং পাবনেভ্যো বৈষ্ণবেভ্যো নমো নমঃ। জয় পতিত পাবন গুরু মহারাজ কি জয়, শ্রীল প্রভুপাদ কি জয়, নিতাই গৌর সীতানাথ প্রেমানন্দে হরি হরি।
কলকাতার অত্যন্ত সম্ভ্রান্ত মল্লিক পরিবারের সঙ্গে গৌরমোহনের পারিবারিক সম্পর্ক ছিল। মল্লিকেরা কয়েকশো বছর ধরে ইংরেজদের সঙ্গে সোনা আর লবণের ব্যবসা করছিলেন। প্রকৃতপক্ষে মল্লিকেরা ছিলেন গৌতম গোত্রীয় বৈশ্য, কিন্তু মোঘল আমলে এক নবাব তাদের মল্লিক উপাধি দান করেন। পরে দে পরিবারের সঙ্গে তাদের বৈবাহিক সম্বন্ধ গড়ে ওঠে। হ্যারিসন রোডের এই অংশটিতে রাস্তার দুপাশের সবকটি বাড়ি ছিল লোকনাথ মল্লিকের। গৌরমোহন দে সপরিবারে বাস করতেন মল্লিক বাড়ির তিনতলায়। তাদের সেই আবাসস্থলের ঠিক বিপরীত দিকেই ছিল মল্লিকদের শ্রী শ্রী রাধা গোবিন্দের মন্দির, যেখানে গত 150 বছর ধরে মল্লিকেরা শ্রী শ্রী রাধাকৃষ্ণের সেবা করে আসছিলেন। অভয়চরণ শৈশবে প্রতিদিন তার মা বাবা অথবা ভৃত্যের সঙ্গে সেই মন্দিরে যেতেন। গৌরমোহন দে ছিলেন একজন শুদ্ধ বৈষ্ণব এবং তার পুত্রকে তিনি কৃষ্ণ ভক্তরূপে মানুষ করে তুলেছিলেন। বৈষ্ণব বংশীয় হবার ফলে গৌরমোহন যখন মাছ, মাংস, ডিম, চা অথবা কফি স্পর্শ করেননি, যাতে ইঁদুরেরা সন্তুষ্ট থাকে আর ক্ষুধার্ত হয়ে কাপড় কেটে না ফেলে, তাই প্রতিদিন রাতে দোকান বন্ধ করার আগে তিনি মেঝের উপর এক বাটি অন্ন রেখে আসতেন। বাড়ি ফিরে তিনি শ্রীচৈতন্য চরিতামৃত এবং শ্রীমদ্ ভাগবত পাঠ করতেন, জপমালায় জপ করতেন ও শ্রীকৃষ্ণের বিগ্রহ আরাধনা করতেন। স্বভাবে তিনি নম্র ও স্নেহপরায়ণ ছিলেন। গৌরমোহন চেয়েছিলেন তার পুত্র যেন বৈষ্ণব হয়। তিনি চেয়েছিলেন যে অভয়চরণ যেন রাধারানীর সেবক হয়, ভাগবতের প্রচারক হয় এবং মৃদঙ্গ বাজাতে শেখে। তার বাড়িতে তিনি প্রায় সাধুদের নিমন্ত্রণ করতেন এবং তাদের বলতেন, দয়া করে আমার পুত্রকে আশীর্বাদ করুন যাতে শ্রীমতী রাধারানী তার প্রতি প্রসন্ন হন। অভয়চরণের জন্মের পর তার মা রজনী দেবীর বয়স ছিল 30 বছর। তার স্বামীর মতো তিনিও ছিলেন বর্ধিষ্ণু গৌড়ীয় বৈষ্ণব বংশোদ্ভূত। রজনী দেবী ছিলেন অত্যন্ত পতিব্রতা ও ধর্মপরায়ণা স্ত্রী। আদর্শ বৈদিক নীতি অনুসারে তিনি তার পতি ও পুত্রকন্যাদের সেবায় সর্বতোভাবে মগ্ন থাকতেন। অভয়চরণ দেখতেন তার মা কীরকম সরল বিশ্বাসে সকলের মঙ্গলের জন্য প্রার্থনা করতেন।
পূজা পার্বণ ও ব্রতের অনুষ্ঠান করতেন এবং তা তার মনে গভীরভাবে দাগ কেটেছিল। প্রতি বছর কলকাতায় যখন জগন্নাথ দেবের রথযাত্রা মহোৎসব হতো, তা দেখে অভয়চরণ গভীরভাবে অভিভূত হতেন। কলকাতার সবচাইতে বড় রথযাত্রা ছিল মল্লিকদের রথযাত্রা। তাতে জগন্নাথ, বলদেব ও সুভদ্রাকে নিয়ে তিনটি রথ বের হতো এবং জগন্নাথ দেবের প্রসাদ জনসাধারণকে বিতরণ করা হতো। অভয়চরণ শুনেছিলেন 400 বছর আগে কিভাবে শ্রীচৈতন্য মহাপ্রভু পুরীর রথযাত্রা মহোৎসবে তার পার্ষদদের নিয়ে কীর্তন ও নৃত্য করতেন। তিনি মাঝে মাঝে রেলওয়ে টাইম টেবিল দেখতেন অথবা লোককে জিজ্ঞাসা করতেন বৃন্দাবন এবং পুরী যাওয়ার ভাড়া কত। তিনি ভাবতেন যে সেই টাকা জোগাড় করে তিনি সেখানে যাবেন। তারপর একদিন অভয়চরণের নিজেরই রথযাত্রা মহোৎসব করার ইচ্ছা হলো। গৌরমোহন তাকে 3 ফুট উঁচু একটি ব্যবহৃত রথ এনে দেন। পিতা পুত্র মিলিত প্রচেষ্টায় 16টি কাঠের থাম তাতে জুড়ে দেন এবং তার উপর একটি চাঁদোয়া লাগিয়ে দেন। সেটি যেন ঠিক পুরীর রথেরই একটি ছোট সংস্করণ হয়েছিল। অভয় তার খেলার সাথীদের তাকে সাহায্য করতে অনুপ্রাণিত করেছিলেন, বিশেষ করে তার বোন ভবতারিণীকে। স্বাভাবিকভাবেই তিনি ছিলেন তার বন্ধুদের নেতা। তার আবেদনে প্রতিবেশী মহিলারাও রথযাত্রা মহোৎসব প্রসাদ বিতরণের জন্য নানা রকম উপাদেয় খাদ্য প্রস্তুত করতে সম্মত হয়েছিলেন। অভয়ের সেই রথযাত্রা 8 দিন ধরে অনুষ্ঠিত হয়েছিল এবং তার সমস্ত প্রতিবেশীরা সেই শোভাযাত্রায় যোগ দিয়েছিলেন। রথের দড়ি টেনেছিলেন এবং করতাল ও মৃদঙ্গ বাজিয়ে সংকীর্তন করেছিলেন। এইভাবে অভয়চরণ নিজে জগন্নাথ দেবের সেবায় যুক্ত হয়ে পরিচিত সকলকে যুক্ত করেছিলেন। বৈষ্ণবাচার্য শ্রীল বিশ্বনাথ চক্রবর্তী ঠাকুর প্রকৃত সদ্গুরুর লক্ষণ বর্ণনা করে বলেছেন যে তিনি শ্রী ভগবানের নানাবিধ সেবায় স্বয়ং নিযুক্ত থাকেন এবং ভক্তগণকেও নিযুক্ত করেন। এই ঘটনা থেকে বোঝা যায় যে অতি শৈশবেও অভয়ের মধ্যে প্রকৃত সদ্গুরুর লক্ষণগুলি বর্তমান ছিল।